মাস মাস কেন শ্বশুর বাড়িতে বউ রেখে চলে গেছে সৌদি আরব, শ্বশুর বাড়িতে বউ রেখে গেছে, বোকা ছেলে। বউ রেখে যাও মায়ের কাছে। তোমার বউ যদি কারোর সাথে মোবাইলে প্রেমের গল্প করে আর তোমার শাশুড়ি যদি দেখে, তাহলে বলবে, এই ওসব কথা বলিস না, কার সাথে কথা বলিস, কথা বলিস না, এটুকুই শেষ। আর তোমার মা যদি দেখে তোমার বউ কারোর সাথে মোবাইলে প্রেমের গল্প করে, তাহলে তোমার মায়ের গল্প ওই বুকের এই কলিজার এই দিক দিয়ে লেগেছে আর একবার ওই দিক দিয়ে বের হয়ে গেছে তোমার মা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৌমা আমার আর একজনের সাথে কথা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এটা তোমার মা আর এটা তোমার শাশুড়ি, আকাশ জমিন পার্থক্য আছে বেটা। তোমার বউকে জেনা করার সুযোগ দিবে তোমার শাশুড়ি আরো, আর তোমার মা ভাব দিবা, ভাবাই যায় না। কোনোদিন বউকে শ্বশুর বাড়ি রাখো না গো, মায়ের কাছে রাখিও।